বাংলার বাড়ি প্রকল্পের PWL তালিকায় যাদের নাম আছে তারা ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন। কিন্তু এই যে PWL তালিকায় যাদের নাম আছে এর মধ্যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 2.5 লক্ষেরও বেশি উপভোক্তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। NPCI অর্থাৎ National Payment Corporation of India প্রত্যেকটা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করছে। ভেরিফাই করতে গিয়ে দেখা যাচ্ছে এই 2.5 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। কি সমস্যা রয়েছে সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তার আগে বলি, যদি আপনি দেখেন বা আপনি জানতে পারেন যে সমস্যাটি আপনারও ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, যে কারণে NPCI verify করতে পারছে না, তো তাহলে আপনি কি করবেন? বা যদি সংশোধন করতে হয় তাহলে সেই সংশোধন করার জন্য আপনাকে কোথায় যেতে হবে বা কিভাবে সংশোধনটা করবেন, এই ব্যাংক অ্যাকাউন্টের বিষয়টা নিয়ে সম্পূর্ণ ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা মূল ভিডিওতে যাই। তো শুরুতেই আমরা যেটা দেখব যে কোন জেলায়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই তো হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, তো কোন জেলায় কত ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে সেই সংখ্যাটা আগে আমরা দেখে নেব, তারপরে পরবর্তী স্টেপে এগিয়ে যাব। দেখুন, প্রথমেই আছে কুচবিহার। কুচবিহারে 44,220টা কিন্তু রং অ্যাকাউন্ট আছে। দিনাজপুর উত্তর 31,062টা, বাঁকুড়া 27,705টা, 24 পরগনা সাউথ 17,764টা, মালদা 16,373টা। এইভাবে সমস্ত জেলাতেই কিন্তু প্রায় 10,000, 15,000, 8,000, 7,000 করে রং ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে, যেটা NPCI verify করতে পারছে না। তো এই যে তালিকাটা আপনারা কোথায় পাবেন সেটা আমি পরের স্টেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এরপর দেখে নেব ঠিক কি কি কারণে NPCI বা National Payment Corporation of India আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো ভেরিফাই করতে পারছে না, সেই কারণগুলো একবার জেনে নেব। দেখুন, প্রথমেই যে সমস্যাটা আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখুন একটা নাম আছে গৌর মণ্ডল। এই দেখুন, এই গৌর মণ্ডল এর যে সমস্যাটা, এখানে কারেকশন যে ডেসক্রিপশন দেওয়া আছে, এখানে বলছে ইনভ্যালিড নেম প্রোভাইডেড। কেন বলুন তো ইনভ্যালিড নেম প্রোভাইডেড? দেখুন, এই যে গৌর মণ্ডলটা, এই যে গৌর GOUR, এই যে মাঝখানে GO কিন্তু নয়, এটা কিন্তু G0, G0UR, মানে যারা সার্ভে করেছিল সার্ভের সময় গৌরের স্পেলিংটা GO না দিয়ে ও এর জায়গায় 0 বসিয়ে দিয়েছে, যেই কারণে বেনিফিশিয়ারির নামের সাথে তার ব্যাংকের অ্যাকাউন্টের নামটা ম্যাচ খাচ্ছে না, তাই জন্য কিন্তু এখানে বলেছে ইনভ্যালিড নেম প্রোভাইডেড। এইরকম সমস্যা প্রচুর আছে। তারপরে ধরুন আর একটা আছে, এই দেখুন প্রফুল্ল রাজবংশী। দেখুন রাজবংশীর নামের পরে একটা 5 বসে গেছে, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে সঠিক স্পেলিংটা আছে, যে কারণে দুটো নাম ম্যাচ খাচ্ছে না বলে বলছে ইনভ্যালিড নেম প্রোভাইডেড। তারপরে দেখুন আর একটা আমি দেখাচ্ছি, এই দেখুন তরুণ বসাক, এখানে যে তরুণ বসাকের নামটি আছে, এই তরুণ বসাকের যে আইএফএসসি কোড আছে, দেখুন এই আইএফএসসি কোডটা ইউনাইটেড ব্যাংক ফুলিয়ার আইএফএসসি কোড, কিন্তু এর অ্যাকচুয়াল অ্যাকাউন্ট নাম্বার কিন্তু ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু যারা সার্ভে করেছে সার্ভের সময় আইএফএসসি কোডটা ভুল দিয়েছে, তার জন্য কিন্তু বলে দিচ্ছে bank IFSC not found in Joy Bangla portal. Joy Bangla portal হচ্ছে যে পোর্টাল থেকে পেনশন হয়, সেই পোর্টালে এই আইএফএসসি কোডটাকে পাওয়া যাচ্ছে না। কি করে পাওয়া যাবে? ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বলে তো এখন আর কিছু নেই, এখন যেটা আছে সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কিন্তু এখানে ব্যাংকটা যারা সার্ভে করেছিল তারা সিলেক্ট করেছিল ইউনিয়ন ব্যাংক, আর আইএফএসসি কোডটা দিয়েছে ইউনাইটেড ব্যাংকের, যেই কারণে আইএফএসসি কোডের সমস্যা হচ্ছে। দেখুন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু IFSC code not found, IFSC code not found, তার মানে আইএফএসসি কোডের সমস্যাটা সব থেকে বেশি। আর একটা সমস্যা হচ্ছে ওই সার্ভের সময় যেরকম বললাম নামের স্পেলিংটা গন্ডগোল করেছে। তবে এই গন্ডগোলটা আপনারা হয়তো ভাবছেন যারা রিসেন্টলি 2024 সালে আপনার বাড়িতে গিয়ে সার্ভে করেছে তারাই হয়তো এই ভুলটা করেছে, সেটা কিন্তু নয়। 2018 সালে যখন এই সার্ভেটা হয়েছিল সেই সময় যারা সার্ভে করেছিল তারা কিন্তু এই ভুলটা করেছে। তবে ভুল করলেও এর সমাধান আছে, এর পরের স্টেপে আমি বলে দেবো আপনারা কি করবেন, ঠিক সেইভাবেই আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যাটা কিন্তু মিটে যাবে। এরপর আসি আসল কথায়, যে আপনারা কিভাবে জানবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়েছে কিনা, বা আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া ছিল সেই অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো সমস্যা হবে কিনা। প্রথমেই বলি, এইটার কোনো তালিকা আপনারা পাবেন না। আমি ভিডিও থাম্বনেলে লিখে রেখেছি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন। এর কোনো তালিকা নেই, তাহলে আপনারা কি করে জানবেন? প্রত্যেকটা বিডিও অফিস থেকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে। তো গ্রাম পঞ্চায়েত থেকে আপনাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের এই সমস্যা রয়েছে, আপনি বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে এসে আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপিটি জমা দিয়ে যান। তাহলে আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টের কপিটি যদি আপনি গ্রাম পঞ্চায়েতে জমা দেন, সেই গ্রাম পঞ্চায়েত থেকে কপিটি চলে আসবে বিডিও অফিসে, বিডিও অফিস থেকে আপনার অ্যাকাউন্টটিকে সংশোধন করে দেওয়া হবে।
এরপর যদি আপনারা নিজেরাই জানেন যে আমার অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে গেছে, অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে, তাহলে আপনি স্বইচ্ছায় বিডিও অফিসে এসে অ্যাকাউন্টটিকে চেঞ্জ করে নিতে পারেন। কিন্তু যাদেরকে ফোন করে ডাকা হবে না তারা কিন্তু বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে এসে কোনো ভিড় করবেন না। প্রত্যেককে ফোন করে ডাকবে। সার্ভের সময় 2024 সালের সার্ভের সময় যে ফোন নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে আপনাদের ফোন আসবে। এই কটা দিন যতদিন না পর্যন্ত আপনি ঘরে প্রথম কিস্তির টাকা পাচ্ছেন ততদিন পর্যন্ত ফোনটিকে নিজের কাছে রাখুন এবং যদি সেই নাম্বারটি বন্ধ হয়ে থাকে তাহলে দ্রুত বিডিও অফিসে যান, গিয়ে নাম্বার চেঞ্জ করে নিন। কারণ এখন যা হবে প্রত্যেকটা কিন্তু আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। তাই ফোন নাম্বারটা এখন খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। ফোন নাম্বার সুইচ অফ থাকলে আপনি কোনো তথ্য পাবেন না, বা ফোনে রিচার্জ না থাকলেও আপনি কোনো তথ্য পাবেন না বা জানতে পারবেন না। যেহেতু এটা অনলাইনে কোনো সার্চ করলে কোনো রেকর্ড পাবেন না, সম্পূর্ণটাই কিন্তু আপনাকে বিডিও অফিস থেকে বা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ফোন করে জানানো হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কিত আমি আর একটা ইনফরমেশন দেব। অনেকে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন, সেইখানে কাজে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন, সেটা স্টেট ব্যাংকের হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হতে পারে, যে কোনো ব্যাংকের হতে পারে, হতেই পারে সেটা আপনি ওখানে কাজ করেছেন। কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের যে গাইডলাইন সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের বাইরের যে ব্যাংকের ব্রাঞ্চগুলো, ধরুন আপনি এসবিআই একটা অ্যাকাউন্ট ওপেন করেছেন, তবে সেটা পশ্চিমবঙ্গের বাইরের কোনো ব্রাঞ্চে, সেই অ্যাকাউন্টটা যদি আপনি দিয়ে থাকেন তাহলে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না। তাই এইরকম যারা করেছেন তারা দ্রুত বিডিও অফিসে চলে আসুন। তাদের কাছে ফোন না গেলেও তারা বিডিও অফিসে চলে আসুন, কারণ আপনার ওই অ্যাকাউন্টটি অলরেডি NPCI থেকে ভেরিফাই করতে পারছে না। আপনি স্বইচ্ছায় বিডিও অফিসে আসতে পারেন, এসে অ্যাকাউন্টটাকে চেঞ্জ করে নিতে পারেন। আশা করবো আমি আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপারটি সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি। তো বাংলার বাড়ি সম্পর্কিত যদি আরো কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব দ্রুত রিপ্লাই দেওয়ার। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।